আপনারা কি জানেন messi কে এখানে কে ডাকতেছিলেন এবং messi কার ডাকে এভাবে সাড়া দিচ্ছিলেন? এখানে messi কে কে ডাকতেছিলেন এটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে ব্যাপারটা আমি বলার চেষ্টা করতেছি। এখানে messi কে ডাকতেছিলেন আর্জেন্টাইন বাজপাখি emiliano martinez. এখন আপনারা বলতেই পারেন যে emiliano martinez messi কে কেন ডাকতেছিলেন। দেখেন, ডাকার কারণ হিসেবে argentina ভার্সেস ecuador এর ম্যাচে পেনাল্টি শুট আউটে messi কিন্তু প্রথম পেনাল্টিটাই মিস করেছিলেন। messi পেনাল্টি মিস করলেন। মিস করার পরে আমার মতো ভক্তবিন্দু যারা ছিলেন তারা হয়তোবা ভেবেইছিলেন যে হাত থেকে হয়তোবা ম্যাচটা বেরিয়ে গেল, কারণ ওই 2016 সালের কথা হঠাৎ করে মনে পড়ে গেছিল। যাই হোক, messi মিস করার পরে মন খারাপ করে সবার সাথে দাঁড়িয়েছিলেন। emiliano martinez কি করলো, গোলবার পোস্টে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে একটা বল তিনি সেভ দিলেন, মানে একটা গোল সেভ দেওয়ার পরে তারপরে messi কে ডেকে বললেন আমি আসি। emiliano martinez প্রত্যেকবারের মতো আগেই messi কে বলতে পারতেন যে আমি আসি, এমনটা কিন্তু তিনি করেননি। কি করলেন, একটা বল প্রথমে সেভ দিলেন, সেভ দিয়ে সবার আত্মবিশ্বাস গুছিয়ে তারপরে messi কে ডেকে বললেন যে আমি আসি, এবং তিনি ছিলেন। argentina ভার্সেস ecuador এর ম্যাচে দুইটা পেনাল্টি সেভ দিয়ে argentina কে বিজয় করে সেমিফাইনালে নিয়ে গেছিলেন এই emiliano martinez. এবং argentina ভার্সেস canada র ম্যাচে emiliano martinez যে সেভটা দিয়ে এমন করতেছিলেন সেই সেভটা আপনারা অনেকেই মামুলি সেভ মনে করতে পারেন, কিন্তু সেই সেভটা কিন্তু মামুলি কোনো সেভ ছিল না। আমরা যদি বারপোস্টের মধ্যে থাকা ক্যামেরা দিয়ে সেভটা দেখি তাহলে দেখতে পারবেন বলটা মারলো, emiliano martinez এর পায়ে লাগে বল তল দিয়ে ঢুকে একদম সরাসরি তার বুকের উপরে বলটা পড়লো। মানে বলের ব্যবহার থেকে এটাই বোঝা গেল যে বল এখন emiliano martinez এর কথা শুনে। যাই হোক, আপনারা হয়তো বা জেনেই গেছেন emiliano martinez এবং messi র এই ভিডিওটা কিন্তু খুব ভাইরাল হয়েছে। দেখেন, messi এমন একটা পার্সন, তাকে যারা ভালোবাসে যদি সুযোগ আসে তাহলে এরকম সুযোগ কিন্তু কেউ মিস করতে চায় না। তাহলে emiliano martinez এর কাছে সুযোগ সবসময় হাতের কাছে, তাহলে সে মিস করবে কেন? messi কে চুমা খাওয়ার ফিলিংসটা কেমন সেইটা আমি জানি না, তবে আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। ফুটবল কিন্তু সুন্দর, এইটা আপনারা জানেন। পুরো ফুটবলকে একত্র করে যে সৌন্দর্যটা হবে সেই সৌন্দর্যের উপরে আপনি চুমা খাবেন যদি আপনি messi কে চুমা খেয়ে থাকেন। emiliano martinez যে শুধু messi কে চুমা খেয়েছে এমনটা কিন্তু না, এই স্যাংরাটা খুব বেশি সুযোগে সদ্ব্যবহার করতেছে। ইনি ডিমারিয়ার সাথেই একই ব্যবহার করেছে। emiliano martinez জানে সর্বকালের সেরা আর সবসময় সেরাকে আর বেশি দিন একসাথে পাবে না, এই জন্যই emiliano martinez তার ভালোবাসাটা এভাবেই প্রকাশ করতেছে। যাই হোক, এদের ভালোবাসা চিরকাল অটুট বন্ধনে এভাবেই থাক। এবং 15 তারিখে Copa America Argentina versus Colombia final match, এবং সেই ম্যাচই আর্জেন্টাইন গেম চেঞ্জার অ্যানহেল ডিমারিয়ার জন্য লাস্ট ম্যাচ।
অ্যানহেল ডি মারিয়ার বিদায় নিয়ে অবশ্যই অন্য ভিডিওতে কথা হবে, তবে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে। আর আজকের ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই কইরে। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।